পরিবারের সম্মতি না পেয়েও অসীম মনের জোর এবং ইচ্ছে শক্তিতে ভর করে আজ বাংলাদেশের একজন সফল অভিনেত্রী কেয়া আক্তার পায়েল, যিনি pailiya payel নামেও পরিচিত। তো আপনি কি জানেন বাস্তবে কে এই জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল এবং তার আসল পরিচয় কী? নানা অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। কেয়া পায়েল বারোই মার্চ উনিশশো চুরানব্বই সালে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি বাংলাদেশের রাজধানী ঢাকার সাভারে বসবাস করছেন। তার পুরো নাম কেয়া আক্তার পায়েল এবং ডাকনাম পায়েল। বর্তমানে তার বয়স তিরিশ বছর। এই অভিনেত্রীর গ্রামের বাড়ি ময়মনসিংহে এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পায়েল ঢাকা কামব্রিয়ান স্কুল থেকে এইচএসসি পাশ করেন এবং পরবর্তীতে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে ল অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্টে এলএলবিতে পড়াশোনা করেছেন। এবং তার রিলেশনের ব্যাপারে বলতে গেলে তিনি এখনও সিঙ্গেল, এমনটাই দাবি করেছেন এই অভিনেত্রী। তবে গুঞ্জন রয়েছে তিনি জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের সাথে গোপনে প্রেম করছেন। মডেলিংয়ের মাধ্যমে তিনি ছোট পর্দায় এবং তারপর রূপালী পর্দায় কাজ শুরু করেন। তিনি টেলিভিশন নাটকে অভিনয় করে তার কর্মজীবন শুরু করেছিলেন। তো ভিউয়ার্স, কেয়া পায়েলকে আপনার কেমন লাগে এবং তার নাটকগুলো দেখার অপেক্ষায় কে কে থাকেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।